দেখেন এখানে এত সুন্দর রসুন, এগুলো কত করে দাদা? 2500 না?
হ্যাঁ,
দেখেন এত সুন্দর রসুন, মানে এর উপরে রসুনই হয় না, তারপরে কিন্তু এই রসুনগুলো কিন্তু 2500 করে দাম বলতেছে। আপনি চাইছেন কত?
3500।
3500, মানে হাজার তিনেক হলে বেচা যায়। দেখেন এগুলো মাত্র 2500 টাকা করে কিন্তু মাত্রই বললো আপনাদের সামনেই। আসলে রসুনের এবার খুবই করুণ অবস্থা। দেখেন কি হারে রসুন আমদানি হয়েছে। হ্যাঁ, মানে চারিদিকে শুধু রসুন আর রসুন, কিন্তু কেনার লোক নেই। ভাইগুলো কত দাম কইছে ভাই? 2400 করছে। আপনি চাইছেন কত? 3000। এগুলা 2400 করে বলছে। আর আপনারগুলো কত বলছে ভাই? আপনারগুলো 2400 কইছে। এগুলো কি যুক্তি করে আইছে নাকি ভাই কোন তো? দেখেন এইটাও 2400 বলছে, এইটাও 2400 বলছে। আর ছোটটা কত বলছে ভাই? 1400। দেখেন ছোটটা 1400 বলছে। হ্যাঁ, দেখেন আজকে হাটে কিন্তু রসুন এভাবে বেচা কিনা নেই, চারিদিকে শুধু দাঁড়ায় আছে দুই পাশে রসুন নিয়ে। হ্যাঁ, আসলে বেচা কেনা না থাকলে কিন্তু আপনাদেরকে এভাবে আপডেট দেওয়া যায় না। হ্যাঁ, দুই পাশে কিন্তু একদম মানে ব্যাপারে শূন্য হাট এটা। হ্যাঁ, দুই পাশেই শুধু রসুন নিয়ে কৃষকরা দাঁড়ায় আছে, তো দাম দর এভাবে বলার ইয়ে নেই। এগুলো কত করে দাম কইছে ভাই? আপনার না? আপনার কোনগুলা? ও মাত্র নিয়ে আসলেন ভাই, মাত্র এগুলো নিয়ে আসলো। এদিকে কিছু ভালো রসুন আছে। ভাই এগুলো কত বলছে ভাই?
বাজার কম।
কত করে বলছে?
2000।
2000। তো এগুলা 2000 করে বলছে। আর এদিকে ছোট রসুন আছে দেখেন। এই ছোটগুলো কত কইছে চাচা?
এ 1200-1300
1200-1300। গরু খালি গরু খাইলেও তো ভালো হতো না চাচা?
গরু খালি তো ভালোই হলো নি।
ওইটি তো করছি, গরু খালি তাও গরু খাওয়াই যাইতো। দেখেন এইগুলা 1200-1300 করে বলছে। তো এখানে কিন্তু একটা বেচা কেনা চলতেছে 1400 টাকা, 1450 টাকা অবশেষে দেখি বেচা কেনাটা হয় নাকি। এই রসুনটার কিন্তু দাম দর চলতেছে। অবশেষে 1450 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। চাচা এটি কত কইছে চাচা?
2200 2300।
2200 2300, মানে একবারে লেসছেই না। তো এগুলা 2200 2300 টাকা করে দাম বলতেছে। আসলে রসুনের দাম কিন্তু শেষের তুলনামূলক অনেকটাই কম। দেখেন রসুন কি পরিমাণ রসুন আসছে যা বলা বাহুল্য। এখানে একটা দাম দর চলতেছে দেখেন।
2100
এটা
2200 বেশি হয়ে যায়।
2200 পর্যন্ত বলছে কাকা,
আচ্ছা 50 টাকা দিলাম, 2100 2150
মানে 2150 পর্যন্ত বলছে এই রসুনটা।
কষ্ট হয়েছে। আরে একটু গান
এটা অবশেষে কিন্তু বিক্রি হয়ে গেল।
2000 টাকা দাম দাদা।
তো এটা 2000 টাকা বলছে।
না, উপরে না, এটা চলবে না, অল্প হবে না।
দর্শক মূল্য আজকে রেলওয়ে হাট থেকে রসুন আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।